কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে পালিয়ে গেছে শেখ হাসিনা। কুটি জনসভায় বিএনপি নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি এবং শুভতাজ। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি বাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান এবং জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গুম ফেরত নির্যাতিত বিএনপির জেলা এবং কসবা আখাউড়ার ৪ নির্বাচনী এলাকার দায়িত্বপ্রাপ্ত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া।
আপনারা জানেন, গত 17 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য বিরোধী দল এই খুনি হাসিনার বিরুদ্ধে তারা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে করে যাচ্ছে এবং করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, অনেকে অন্ধত্ব বরণ করেছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্ন পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। তারপরে একটা কাঠামো তৈরি হয়েছে। ওই কাঠামোর উপর ভিত্তি করে সর্বশেষ বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মুখে এই খুনি হাসিনা তার দলবল সহ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই আন্দোলনের রূপকার দেশনায়ক তারেক রহমান।
কুটি ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আব্দুল কুদ্দুস পার্সেজারের সভাপতিত্বে অনুষ্ঠানে বৃহস্পতিবার বিকেলে আয়োজিত সভায় বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সাবেক সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন, কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলহাজ ফখরুদ্দিন খান, কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া ও কসবা পৌর বিএনপির সদস্য সচিব আয়ুব খান, কসবা উপজেলা বিএনপির নেতা বশির চৌধুরী, কসবা উপজেলা কৃষক দলের সভাপতি শ্যাম মিয়া, কসবা উপজেলা যুবদলের সাবেক সভাপতি কামাল উদ্দিন, কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান দীপু এবং সদস্য সচিব জিয়াউল হদা শিপন, কসবা উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি প্রার্থী সিরাজুল হক ইমু সহ কুটি ইউনিয়ন সহ উপজেলার বিএনপি, যুবদল, ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা দলে দলে জনসভায় মিছিল নিয়ে অংশগ্রহণ করেন।
সাধারণ সম্পাদক সাহেব এবং একজন ওয়ার্ড যুবদলের এবং প্রবাসী ঐক্য পরিষদের।
এরপর আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
কসবা উপজেলা যুবদলের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুটি ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত সভাটি পরিচালনা করেন কুটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ দেলোয়ার হোসেন ছোটন। প্রধান অতিথি আরও বলেন,
এবং তার দোসর যা করেছে আমরা যেন তা না করি, সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশনায়ক তারেক রহমান বারবার আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন। আমি আশা করব আমার কোন নেতাকর্মী কোনো অপকর্মে জড়িত হবেন না। আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না। আমি আপনাদেরকে বলি, আমার ভাইদেরকে বলি, আওয়ামী লীগের একটা সংসদ টোটাল 330 সদস্য বিশিষ্ট সংসদ সকল মেম্বার সহ শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু রয়ে গিয়েছে। তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি আপনাদেরকে বলবো, আমার কোন বিএনপি নেতার কর্মীর কাঁধে ভর করে তারা যেন কোন রকম অপকর্মের ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে। আসতেছে নির্বাচন, এই নির্বাচনে আমরা কি আর আওয়ামী লীগকে দেখতে চাই? আওয়ামী লীগের আগে বিচার হবে। আপনারা কি বিচার চান? এই কসবার মাটিতে কমপক্ষে 17 জন মানুষ খুন হয়েছে। আমাদের নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই। আনিস এইখানে 7টা পাহাড় কেটে ফেলেছে, এতে করে পরিবেশের মারাত্মক বিপর্যয় হচ্ছে। এগুলোর কি বিচার হওয়া উচিত?
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই। আপনারা জানেন, সে তার সিন্ডিকেট দিয়ে এই কসবা এবং আখাউড়ার উপরে চেপে বসেছিল। কসবাতে ছিল এক দুইজন, আখাউড়াতে ছিল এক দুইজন, এবং তাদের অত্যাচারে নদী পর্যন্ত রেহাই পায় নাই, নদীর মাটি পর্যন্ত রেহাই পায় নাই, বালু মানে গাছপালা সবকিছু তারা বিনষ্ট করে ফেলেছে।
হাজার হাজার মানুষ স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন। বাধ্য হয়ে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। আমিও গুম নির্যাতনের শিকার হয়ে আজ আপনাদের মাঝে ফিরে এসেছি আল্লাহর অশেষ রহমতে। তিনি আরও বলেন, কসবা আখাউড়াকে একটি মডেল উপজেলা গড়ার জন্য আগামী দিনে আমার পাশে থেকে সহযোগিতা করবেন। কুটিতে একটি পৌরসভা করার জন্য সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
কুটি কিন্তু অনেক নাম করে একটা বাজার, কুটির গুরুত্ব অনেক। কুটি একটা পৌরসভা রাখার হওয়ার মতো দাবি রাখে, রাখে কিনা? আমাদের চেষ্টা থাকবে আল্লাহর রসের ইচ্ছায়, আল্লাহর রহমতে যদি সুযোগ হয় কুটিকে কিভাবে পৌরসভা করা যায় আমরা সবাই মিলে কাজ করব।
সেই জন্য কি করতে হবে? সবাইকে ধৈর্য ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সংসদ সদস্য যারা পদপ্রার্থী হবেন তাদেরকে সংসদে পাঠাতে হবে। আমিও তাদের মধ্যে একজন হতে চাই। আপনারা যদি আমাকে সংসদে পাঠান, ইনশাল্লাহ আপনাদের সাথে থেকে এই সমস্যা। প্রিয় ভাইরা আমার,
পরিশেষে ৫০ জন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীকে নগদ অর্থ প্রদান করেন। কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সিরাজুল হক ইনুর উদ্যোগে কুটি বাজারে ছাত্রদলের নবগঠিত অফিস ফিতা আর কেক কেটে শুভ উদ্বোধন করেন বিএনপি নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। এ সময় উপজেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
কয়েকটা কথা বেশি বলে ফেলেছি, আমি আপনাদের সাথে পরবর্তীতে আবার কথা বলবো। যে বিষয়টা আপনাদের জানা দরকার, আজকে এখানে প্রায় 50টা পরিবার, না কতটা পরিবার, 50 জন পরিবারকে আমি অর্থনৈতিক সহযোগিতা করব। এটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ওনার উপহার আমি নিয়ে এসেছি। তাদের পরিবার অত্যন্ত, তাদের দোকানপাট পড়ে গিয়েছিল, তারা অত্যন্ত ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আগে তো আমি আসতে পারি নাই, এখন আমি সরাসরি এসেছি এবং নিয়ে এসেছি। আমি আগামী শনিবার আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আয়োজিত আইন শৃঙ্খলা উন্নয়ন বিষয়ক কর্মশালা কসবা এবং আখাউড়ায় হবে। কসবা হবে 3টা আর আখাউড়া হবে সকাল 10টা। তো আপনারা সবাই আমাদের মানে যারা বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন আছে সকল নেতা কর্মীরা উপস্থিত থেকে 3 লাখ তীরে উপস্থিত থেকে এবং আখাউড়া হয়েছে ইয়েতে মুক্ত মঞ্চে উপস্থিত থেকে আপনারা এই প্রোগ্রামটাকে সফল করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।